ভালোবেসে কষ্ট পেতে হবে, এ কথা জেনেও ভালোবাসো। ভালোবাসায় মিটবে না তৃষ্ণা, এ কথা জেনেও ভালোবাসো। যদি তিলে তিলে মরতে চাও, তবেই তুমি ভালোবাসো। ভালোবাসা ক্ষণিকের খেলা, ভালোবেসে পাবে অবহেলা, ভালোবেসে পাবে না কো সুখ। ভালোবাসা হৃদয়ের জ্বালা, ভালোবেসে কেন তবে কাঁদো, কেনই বা এত ভালোবাসো। ভালোবাসা স্বর্গীয় সুখ, মেটাই সে সর্বব্যথা, দুঃখ ভালোবেসে মরতে সে জানে, সেই পাই অনাবিল সুখ। এ কথাটি মিথ্যে জেনেও কেন তবে এত ভালোবাসো, কেন তবে এত ভালোবাসো।